ज़िक्र मीलादुन नबी करता रहूंगा उम्र भर, जलते रहो नजरियो, जलना तुम्हारा काम है। अल्लाहुम्मा सल्लि अला सय्यिदिना मुहम्मद व अला आलि सय्यिदिना। रहेगा यूं ही उनका चर्चा रहेगा, रहेगा यूं ही उनका चर्चा रहेगा। पड़े थके हो जाए जल जाने वाले। अल्लाहुम्मा सल्लि अला सय्यिदिना मुहम्मद व अला आलि सय्यिदिना मुहम्मद। हक ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله صلوا عليه وآله। वो कमाल हुस्न हुज़ूर है, کہ گمان نقص جہاں نہیں، کہ گمان نقص جہاں نہیں، یہی پھول خار سے دور ہے، یہی شمع ہے کا جس کا دھواں نہیں، بلغ العلا بکمالہ، کشف الدجیٰ بجمالہ، حسنت جمیع خصالہ، صلوا عليه وآله، صلوا عليه وآله۔
মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, রব্বুল ইজ্জতের দরবারে, রব্বে করিমের দরবারে অসংখ্য অগণিত শুকর এবং সুজুদ আদায় করছি, যে রব্বে করিম, মৌলায়ে করিম বড় মায়া করে, দয়া করে আমাদেরকে পবিত্র রবিউল আউয়াল মাসের প্রথম জুমাতে আল্লাহর ঘর মসজিদে এসে জুমার নামাজ আদায় করার মতো তৌফিক দিয়েছেন। সেই জন্য মহান মনিবের দরবারে উচ্চ কণ্ঠে বলি, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম সরওয়ারে কায়নাত, দো জাহানের বাদশাহ, যেই নবী না আসলে এই পৃথিবী অন্ধকারে নিমজ্জিত থাকতো, আমরা হয়তো বিভিন্ন পূজায় ব্যস্ত থাকতাম। নবী রহমাতুল্লিল আলামিন আসার বদৌলতে, শুভাগমনের কারণে আজকে আমরা আল্লাহকে চিনতে পেরেছি। যেই নবীর মিলাদুন নবীর কারণে আজকে আমরা মুসলমান হয়েছি, যেই নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে এসেছেন বলে আজকে আমরা ইসলাম ধর্ম পেয়েছি, সেই নবী রহমাতুল্লিল আলামিনের নূরানি কদম মোবারকে অসংখ্য দরুদ সালাম পাঠাচ্ছি। আল্লাহর হাবিব যেন আমাদের পক্ষ থেকে কবুল আর মঞ্জুর করেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা জেনে খুশি এবং আনন্দিত হবেন, আমাদের মাঝে পবিত্র রবিউল আউয়াল মাস আগমন করেছে। যে রবিউল আউয়াল মাস, যে মাসে আল্লাহর পেয়ারা হাবিব আমাদেরকে তরানেওয়ালা, বাঁচানেওয়ালা, হাশরের ময়দানে যখন কোনো সাহারা থাকবে না, কোনো শাফাআতকারী থাকবে না, নবীরা পর্যন্ত নিজেদেরকে নিয়ে চিন্তিত থাকবে প্রথম দিকে। এই হাদিস দিয়ে আবার অনেকে বলে যে হাশরের ময়দানে নবীরাই চিন্তিত থাকবো, আর তোমরা যা যাও পীরের দরবারে, পীরে নিত করে শাফাআত করবো। আরে বাবা, এটা কিয়ামতের ময়দানের প্রথম অবস্থা।
যখন সমস্ত নবীরাও চিন্তিত থাকবেন, যখন আল্লাহর হাবিব শাফাআত শুরু করবেন, তখন আল্লাহর হাবিবের সামনে গিয়ে সমস্ত নবীগণ আল্লাহর হাবিবের কাছে শাফাআত করবে, সমস্ত ওলিগণ আল্লাহর দরবারে গিয়ে শাফাআত, আল্লাহর হাবিবের দরবারে গিয়ে শাফাআত করবে, আলেম ওলামাগণ, হাফেজ সাহেব, শহীদগণ, গাজীগণ আল্লাহর হাবিবের দরবারে গিয়ে শাফাআত করবে। আরে নগণ্য এক হাফেজ সাহেব কোরআন শরীফ মুখস্থ করেছে, এই ব্যক্তিও 10 জনকে শাফাআত করে হাশরের ময়দানে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর বড় আলেম যারা হবে, হক্কানি রব্বানি আলেম যারা হবে, তারা আল্লাহর সাথে কথাবার্তা বলে তাদের যত মনে চায় তত নিতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এই হাদিসকে উল্টা পাল্টা ব্যাখ্যা করতে চায় আর কি। তো আল্লাহর হাবিব যেদিন আমাদের জন্য তরানেওয়ালা, বাঁচানেওয়ালা হবে, সাহারা হবেন হাশরের ময়দানে, ওই সাহারা দেনেওয়ালা নবী, আল্লাহর পেয়ারা নবী, উম্মতে মুহাম্মাদি না শুধু, পৃথিবীর অন্ধকার থেকে আলোর পথ দেখানেওয়ালা নবী, পৃথিবীর গজব থেকে রহমত দেনেওয়ালা নবী এই মাসে আগমন করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না বাবা, সুবহানাল্লাহ। যেই নবী না আসলে আজও হয়তো কন্যা সন্তানদেরকে জীবিত কবর দেওয়া হতো। যেই নবী না আসলে আজও পর্যন্ত মহিলাদের কন্যা সন্তান হলে জীবিত কবর দেওয়া হতো। আজও পর্যন্ত বিশৃঙ্খলা, অত্যাচার, অনাচার, সমাজের বিভিন্ন অন্ধকারের যোগে মানুষ নিমজ্জিত থাকতো, নিমজ্জিত থাকতো। ওই নবী রহমাতুল্লিল আলামিনের আগমন হয়েছে বলে আজকে আমরা আলোর পথ দেখেছি, সুন্দর ধর্ম ইসলাম পেয়েছি, আল্লাহর মনোনীত দ্বীন পেয়েছি, আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে পেরেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর আসার কারণে, নবী যে দুনিয়াতে আসছেন, এই জন্যই তো আমরা আল্লাহকে চিনতে পেরেছি, নাকি? নবী এসেছেন, নবীজি এসেই কালেমায়ে শাহাদাতের বাণী শুনিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কাজী নজরুল বলতেছে, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের আগমন হয়েছে 570 খ্রিস্টাব্দে 20শে আগস্ট। তখন তার হিজরি গণনা ছিল না। হিজরি গণনা শুরু হয়েছে আল্লাহর হাবিব মদিনায় হিজরত করেছেন ওই সন থেকে। আর আল্লাহর হাবিব দুনিয়াতে শুভাগমন করেছেন হিজরি সনের 53 বছর আগে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু এদিকে মনোযোগ দেন, ফ্যান একজনে ছাড়ে একজনে বন্ধ করে, এদিকে আর তো কিছু নাই। আমি কি বলতেছি এটা খেয়াল করেন একটু। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন যখন হিজরত করতেছে, তখন আল্লাহর হাবিবের বয়স ছিল 53 বছর। আর হিজরত থেকে এই পর্যন্ত 1447 বছর। 1447 আর 53 যোগ করলে 1500 বছর হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহর হাবিব যে দুনিয়াতে শুভাগমন করেছেন, আল্লাহর হাবিবকে যে আল্লাহ দুনিয়াবাসীকে পাঠিয়ে বড় রহমত দিয়েছেন, যেই দিন আল্লাহর হাবিব দুনিয়াতে এসেছেন, ওই দিন আমাদের সামনে আসতেছেন। তো আল্লাহর হাবিব যেই সনে দুনিয়াতে এসেছেন, ওই সন থেকে আজকে পর্যন্ত, আজকের রবিউল আউয়াল পর্যন্ত 1500 বছর পূর্ণ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 1500 বছর হবে এবার আল্লাহর হাবিব যে দুনিয়াতে এসেছেন। জোরে বলুন না মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। একটা বিশেষত্ব আছে মিল জায়গাগুলির, মনে করেন 20, 21, 20, 25, 30, 50, 100, মিল মিল যেই সংখ্যাগুলি, এগুলির প্রতি আমাদের একটা ঝোঁক কাজ করে। আমরা 1600 বছর যখন হবে তখন থাকবো না কেউ, আর 100 বছর পর আমরা কেউ বাঁচবো? সব মরে যাবো। দুই একজন যদি ভাগ্যের জোরে বেঁচে যায়, 100 বছর পর আবার 1600 বছর হবে, তখন তো আমরা কেউ থাকবো না। 100 বছর পূর্বে 1400 বছর হয়েছে, তখন আমরা কেউ ছিলাম না। তো আমরা বড়ই সৌভাগ্যবান যে আল্লাহর হাবিবের আগমনের 1500 বছর হচ্ছে, সেটা আমরা আমাদের চোখে দেখতে পাচ্ছি। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব দুনিয়াতে এসেছেন, 1500 বছর হবে। তো এই জন্য আমাদের আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন, আল্লাহর হাবিব কেমন? আল্লাহ বলতেছেন, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।" আমি তো আমার রহমতকে তোমাদের কাছে পাঠিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রহমত হয়ে আল্লাহর নবী দুনিয়াতে এসেছেন দুনিয়াবাসীকে সাহারা দেওয়ার জন্য। তো ওই নবী রাহমাতুল্লিল আলামিন কত বড় নিয়ামত, একটু শোনেন। আমাদের দেহের দিকে তাকালে আমাদের চোখ আল্লাহর বড় নিয়ামত। যার চোখ নাই সে দুনিয়ার সৌন্দর্য কিছুই দেখতে পাচ্ছে না, যার হাত নাই সে কিছু ধরতে পারতেছে না, যার মাথা নাই সে কিছু চিন্তা ভাবনা করতে পারতেছে না, মাথা বলতে ব্রেন। যার শরীরে পা নাই সে হাঁটতে পারতেছে না। আমাদের শরীরের দিকে যদি তাকাই, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর বড় নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? আমার যদি চোখ না থাকতো কি অবস্থাটা হতো? কিতাব দেখে দেখে বলা আপনাদের পক্ষে, আমার পক্ষে সম্ভব হইতো? কোনোদিনও না। আমার যদি হাত না থাকতো আপনারা আমাকে ইমাম হিসেবে রাখতেন? আমার যদি পা না থাকতো আমি কি চলাফেরা করতে পারতাম? কত বড় বড় নিয়ামত আল্লাহ আমাদের শরীরে দিয়ে রেখেছে। এত বড় বড় নিয়ামত দিয়েও আল্লাহ কোন নিয়ামত দিয়ে বলে নাই, "ও আমার বান্দা, এই নিয়ামত দিয়ে তোমাকে বড় দয়া করেছি, বড় এহসান করেছি।" কোন নিয়ামত দিয়ে এই কথা আল্লাহ বলে নাই। যখন 570 খ্রিস্টাব্দে আপনার আমার নবী রাহমাতুল্লিল আলামিন, রহমত নিয়ে নূরের নবীর আগমন হলো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ইরশাদ করছেন, "লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা।" ও দুনিয়াবাসী, ও মুমিনেরা শোনো, আমার রাসূলকে, আমার রহমতের নবীকে দুনিয়াতে পাঠিয়ে মুমিনের উপর বড় দয়া করেছি, বড় মায়া করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে পাঠিয়ে বলতেছে, আমার নবী যে দুনিয়াতে গেছে, তোমাদের কাছে চলে গিয়েছে, আমার নবী এত বড় নেয়ামত, যেই নবী পাঠিয়ে, যেই নেয়ামত পাঠিয়ে তোমাদেরকে বড় দয়া করেছি, বড় এহসান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর নেয়ামত, নেয়ামত উজমা, নেয়ামত আজিমা, সবচেয়ে বড় নেয়ামত। তো ওই সবচেয়ে বড় নেয়ামত এসেছে বিধায় আমরা লাইলাতুল কদর পেয়েছি। লাইলাতুল কদর রমজান মাসের 27 তারিখ যেটা আপনারা পালন করেন, লাইলাতুল কদর বুঝেন তো, 27-এর রাত, যেদিন কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। যেই নবী না আসলে আল্লাহর কোরআনও দুনিয়াতে আসতো না, ঠিক না? নবী এসেছেন বিধায় নবীর উপর কোরআন নাজিল হয়েছে, আমরা কোরআন পেয়েছি। নবী না আসলে কোরআন আসতো না। নবী না আসলে ওই কোরআন আসার কারণে লাইলাতুল কদর দামি হয়েছে। 27-এর রাত, লাইলাতুল কদরের রাত্রি খায়রুম মিন আলফি শাহর হয়েছে, হাজার মাসের চেয়ে উত্তম হয়েছে কোরআন আসার কারণে। ওই কোরআন তো এসেছে আমার নবীর সদকায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য ইমামগণ একটা কথা বলেছে যে লাইলাতুল কদর শ্রেষ্ঠ ঠিক আছে, কিন্তু লাইলাতুল কদরও হইতো না। লাইলাতুল মেরাজ, আমার নবীর মেরাজ 27শে রজব যে আল্লাহর দিদারে নবী গেছেন, দুনিয়াতে না আসলে আর মেরাজ হইতো? লাইলাতুল মেরাজও হইতো না। লাইলাতুন নিসফি মিন শাবান, আরে শাবানের মধ্য রজনী, শবে বরাত যেটাকে আপনারা বলেন, শবে বরাতও আমার নবী না আসলে আমরা পাইতাম না, লাইলাতুল কদর পাইতাম না, লাইলাতুল মেরাজ পাইতাম না। আরে দুই ঈদের আগের রাত্রি দোয়া কবুলের রাত্রি, দুই ঈদ আমার নবী না আসলে কি পাইতাম? নবী এসে ঘোষণা দিয়েছে যে এক মাস সিয়াম পালন করার পর শাওয়াল মাসের 1 তারিখ মুসলিম উম্মার জন্য ঈদের দিন, তারপর থেকে আমরা ঈদ পালন করি। আল্লাহর হাবিব এসে ঘোষণা দিয়েছে যে বাবা ইব্রাহিম, বাবা ইসমাইলকে কোরবানি যে দিয়েছে, ওই দিনকে স্মরণ করে আমরা জিলহজ মাসের 10 তারিখে ঈদুল আজহা পালন করব। নবীর ঘোষণা হয়েছে, আমরা ঈদ পালন করা শুরু করেছি। ওই নবী না আসলে ঈদুল আজহা হইতো না, ঈদুল ফিতরও হইতো না, রমজানের ফজিলত হইতো না, লাইলাতুল কদর হইতো না, লাইলাতুল মেরাজ হইতো না, লাইলাতুন নিসফে মিন শাবান শবে বরাত হইতো না। ওই নবী রহমাতুল্লিল আলামিন যেই রাত্রিতে আগমন করেছে, ইমামগণ বলতেছে সব রাত্রির চেয়ে আল্লাহর হাবিব যেই রাত্রিতে দুনিয়াতে আগমন করেছে, 12 রবিউল আউয়াল শরীফে সুবহ সাদিকের সময় আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে আগমন করেছে। ওই সময়টা সমস্ত দিন, সমস্ত রাত যত ফজিলতওয়ালা দোয়া কবুলের রাত আছে, সমস্ত রাত থেকে আফজল, শ্রেষ্ঠ, ফজিলতওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের আগমনের রাত্রি।
লাইলাতুল কদরের রাত্রিতে ইবাদত করলে 1000 মাসের চেয়ে বেশি ইবাদতের সওয়াব পাওয়া যায়। ওই রাত্রি পেয়েছি, নবী এসেছেন এই জন্য। তো ইমামগণ বলতেছে, ওই রাত্রির ফজিলত তো হয়েছে আমার নবীর আগমনের কারণে। এই জন্য ইমামগণের ফয়সালা হলো, ওই রাত্রির চেয়ে দামি রাত্রি আল্লাহর হাবিবের শুভাগমনের রাত্রি। জোরে বলুন সুবহানাল্লাহ। 12ই রবিউল আউয়ালের রাত্রি, 12ই রবিউল আউয়াল। রবিউল আউয়াল মাসকে আল্লাহ রাব্বুল আলামিন এত পছন্দ করেছেন, তার হাবিবকে রবিউল আউয়ালে প্রেরণ করেছেন। মুহররমও আল্লাহর মাস, সফরও আল্লাহর মাস, শাওয়াল, জিলকদ, জিলহজ, রজব, শাবান সব আল্লাহর মাস, কিন্তু আল্লাহ রবিউল আউয়ালকে সিলেক্ট করেছেন তার পেয়ারা মাহবুবকে দুনিয়াতে পাঠানোর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। রাতও আল্লাহর দরবারে প্রার্থনা করে, ওগো আল্লাহ, আপনার হাবিবকে আমি রাতের মধ্যে পাঠান। দিন আল্লাহর কাছে প্রার্থনা করে, ও আল্লাহ, দিন আমি কি দোষ করছি, আপনার হাবিবকে আমি দিনের মধ্যে পাঠান। আল্লাহ বলে, দরখাস্ত দুইটা আসছে। আল্লাহ তো কাউকে খুশি করবে, কাউকে বেজার করবে এমন না। আল্লাহ রাব্বুল আলামিন এমন এক সময় আল্লাহর হাবিবকে দুনিয়াতে পাঠালেন, ওই সময়টা না দিন না রাত, সুবহ সাদিকের সময়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময়টা রাতও ধরা হয় না, দিনও ধরা হয় না, দুই রাত দিনের মধ্যবর্তী সময় সুবহ সাদিক। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা সহজে চিনবেন, আমাদের সাহারি খাবার শেষ সময় হয় না, সাহারি খাওয়ার সময় শেষ হওয়ার পর 7 মিনিট 6 মিনিট পরে ফজরের আজান হয়। এই 6-7 মিনিট যেই সময়টা, এটাকে সুবহে সাদিকের সময় বলা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সময় আল্লাহর হাবিব দুনিয়াতে আগমন করেছেন। আল্লাহ রাতকেও রাজি রেখেছেন, দিনকেও খুশি রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই হাবিবে কিবরিয়া নিয়ামতে উজমা, আজিম নিয়ামতের আগমন এই মাসে হয়েছে। আবার আরেকটা বিশেষত্ব হলো, আল্লাহর হাবিবের আগমনের 1500 বছর হতে যাচ্ছে এবার। তো এই আল্লাহর হাবিবের মিলাদটা, ঈদে মিলাদুন নবীটা একটু জাঁকজমকপূর্ণ ভাবে হওয়া দরকার না বাবা? কথা বলেন, হওয়া দরকার আছে না? নাকি আপনারা আবার অন্য দলের লোক? যত দলিল আদিল্লা লাগে ঈদে মিলাদুন নবীর জায়েজ করার ক্ষেত্রে আমার সাথে আলোচনা করবেন, আমি আপনাদেরকে বোঝাই দিব। কারো যদি মনে কোনো প্রশ্ন থাকে যে আল্লাহর হাবিব দুনিয়াতে আসছে 12ই রবিউল আউয়াল, আবার তো রবিউল আউয়ালে চলেও গেছে, আমরা কেন নবীর আগমন উপলক্ষে ঈদ করব, নবী চলে যাওয়ার জন্য কেন আমরা দুঃখ করব না? এই সমস্ত জবাব ইনশাল্লাহ আগেও দিয়েছি, আগামীতে ইনশাল্লাহ মাহফিলে, আগামী জুমাতে আপনারা শুনবেন। এগুলি বলা বিশাল কথাবার্তা, এগুলি বলার সময় আজকে নাই। আজকের টপিক হলো, আমরা আসছে আগামী 6 সেপ্টেম্বর পবিত্র ঈদে মিলাদুন নবী, নবীজির শুভাগমনের 1500 বছর পূর্ণ হবে, যেটা প্রত্যেক ইমানদারের উচিত জাঁকজমকপূর্ণভাবে দুনিয়াবাসীকে জানান দেওয়া যে আজকে আমার নবী দুনিয়াতে আসছে। তো আমরাও চাই আমাদের মসজিদেও এমন কিছু হোক যে আমাদের এলাকাবাসী, আমাদের আশেপাশের ভাইরাও জানবে যে আজকে মিলাদুন নবীর রাত চলতেছে। আপনারা চান না? চান? তো মসজিদে একটা মাহফিলের দরকার আছে নি? আছে? আঙ্কেল কই, আছে নি?
মাহফিল হবে? কবে হবে বলেন? আগামী শুক্রবারে বা 11ই রবিউল আউয়াল। 12ই রবিউল আউয়ালের রাত হলো শুক্রবার রাত, 12ই রবিউল আউয়াল হলো শনিবার দিন। শনিবার রাত্রে আমাদের খানকায় প্রোগ্রাম আছে, তো এই জন্য আমি বলতেছিলাম শুক্রবারের রাত্রে দিলে কেমন হয়? শুক্রবারের রাত, 12ই রবিউল আউয়ালের রাত, ওই যে যেই রাতের ফজিলত কইলাম যে ওই রাতটা লাইলাতুল কদর থেকে আফজল। ওই রাতে বসে আল্লাহর হাবিবের সানা সিফত দুইটা যদি শোনেন, 1 মিনিট ইসলামের কথা শোনা, নবীর জিকির করা, আল্লাহর জিকিরে মশগুল থাকা, এগুলি ছয় দশক দশক, 60-70 বছর ইবাদতের চেয়ে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিবের জিকির, আল্লাহ রব্বুল আলামিনের জিকির, আল্লাহর প্রিয় বান্দাদের জিকির করাও ইবাদত। এই জন্য আপনারা ওই রাত্রিতে যদি বসে আল্লাহর হাবিবের শুভাগমনের, মিলাদের দুই একটা কথা শোনেন, ওই রাত্রিতে শুনবেন আল্লাহর হাবিব মিলাদ হয়েছিল। এই আলোচনা শুধু আমরা করি না, সিহাহ সিত্তার কিতাবে আছে, কোরআন শরীফে আছে, ইমামগণের কৌলের মধ্যে আছে, ফতোয়ার কিতাবে আছে, সব জায়গায় আছে। আমরা বলবো আমাদের কপালেও আছে, যারা পালন করতে চায় না তাদের কপালে নাই। তো আল্লাহর হাবিবের শুভাগমনকে উপলক্ষ করে ইনশাআল্লাহ আগামী শুক্রবার দিন রাতে, শুক্রবারের রাতে ইনশাআল্লাহ আমাদের মসজিদে প্রোগ্রাম হবে, মাহফিল হবে ঈদে মিলাদুন নবীর। আপনারা সকলেই স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত থাকবেন এবং এই মাহফিলে কিছু তাবারক তো লাগবে নাকি? তাবারকের জন্য আজকে আপনারা কিছু টাকা পয়সা দিবেন। যেই টাকা পয়সাটা শুধু টাকা পয়সায় সীমাবদ্ধ থাকবে না, যখন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, সিদ্দিকে আকবর বলেন, "মান আনফাকা দিরহামান কিরাআতি আলা মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাফিকি ফিল জান্নাহ।" জোরে বলুন সুবহানাল্লাহ। যে কেউ যদি মিলাদুন নবী উদযাপন করার জন্য, নবীর মিলাদকে জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করার জন্য 1 দিরহাম ব্যয় করে, আমি সিদ্দিক আকবরের সাথে কিয়ামতের ময়দানে সে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর কোন জিনিস, কোন শাখসিয়ত? যিনি আল্লাহর হাবিবের শ্রেষ্ঠ সাহাবী। ওই সাহাবীর ঘোষণা, ওই সাহাবীর সাথে কি জান্নাতে যাইতে মনে চায় না বাবা? সিদ্দিক আকবরের সাথে জান্নাতি হইলে আর কোনো টেনশন আছে নাকি? ওই সিদ্দিক আকবরের সাথে আমরা জান্নাতে যেতে চাই। তো জান্নাতে যেতে হলে তো কিছু কাজ করতে হবে। নবীজির মিলাদের জন্য, নবীজির মিলাদের মেহফিলকে সুন্দর করার জন্য, তাবারুকাতের জন্য কিছু কিছু টাকা আপনারা এখন বলবেন। যদি পরবর্তীতে দেওয়ার ইচ্ছা থাকে, পরবর্তীতে দিতে পারবেন। আমাদের মাহফিল আরো এক সপ্তাহ পরে, এক সপ্তাহের মধ্যে যে কোনো দিন দিয়ে দিলেই হবে। মিলাদুন নবীর জন্য বলেন কে কত টাকা দিবেন। আঙ্কেল একটু দাঁড়ান। আর যারা নগদ দিতে চান, নগদ হাতে হাতে নিয়ে নেন। আমাদের হানিফ আঙ্কেল 200 টাকা দিবে, জোরে বলুন মারহাবা। সংখ্যায় কম হলেও প্রথম ঘোষণা দিছে, মারহাবা বলেন না। এদিকে চান, সবাই বলেন মারহাবা।
আমার নবীর আগমন হয়েছে, ধরাধামের সবাই খুশি, আকাশ বাতাস খুশি, আল্লাহর ফেরেশতাকুল খুশি, সবাই খুশি। কি ব্যাপার, আপনারা কি আমার কথা শুনতেছেন না? মাহফিল কি আপনারা করতে চান না নাকি? এদিকে তাকান, মাহফিল করতে চান? মাহফিল করতে হলে তো কিছু তাবারুক লাগবে। তাবারুক তো আমি আর একা খাবো না, আপনারা সবাই নিয়েই খাইবো নাকি? তো তাবারুক খাইতে হলে তো কিছু টাকা লাগবো, একটু বলেন না কত টাকা দিবেন তাবারুকাতের জন্য, কে কত টাকা পারেন, যার যতটুকু সামর্থ্য আছে। আপনারা বলতেছেন আপনি 500 দেন, আপনারা বলতেছেন আপনি 1000 দেন, আপনার যত টাকা সামর্থ্য আছে আপনি একটু শরীক হন। সিদ্দিক আকবর 1 দিরহামের কথা বলছে, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি শরীক হন, ইনশাআল্লাহ আল্লাহ ভালো ফায়দা দিবেন, আল্লাহ জাযা দান করবেন। তো আল্লাহর হাবিবের আগমনে সবাই খুশি, আকাশ বাতাস খুশি, আল্লাহর ফেরেশতারা খুশি, জমিনের যত সৃষ্টি জগৎ আছে সবাই খুশি। একমাত্র বেজার ছিল সেই দিন শয়তান। হ্যাঁ, হ্যাঁ, বলে দিছি তো, যার যত সামর্থ্য আছে দিয়ে দেন। আপনারা যত টাকা দিবেন তার উপর ডিপেন্ড করে তাবারুক হবে। আপনারা বেশি টাকা দিলে বিরিয়ানি হবে, কম টাকা দিলে মিষ্টি হবে, এটা আমাদের কোনো সমস্যা নাই। ইনশাআল্লাহ আপনারা যতটুকু পারেন ততটুকু দেন, সবাই শরীক হন আল্লাহর হাবিবের মিলাদের মেহফিলে। তো যেটা বলতেছিলাম যে আকাশ বাতাস সবাই খুশি আল্লাহর হাবিবের আনন্দে, শুভাগমন উপলক্ষে, কিন্তু একজন বেজার ছিল ওই দিন। একটু মনোযোগ দেন, একটা গুরুত্বপূর্ণ কথা বলতেছি। আল্লাহর হাবিবের আগমন যেদিন হয়েছে ওই দিন সবাই খুশি, আল্লাহর সৃষ্টি জগৎ সবাই খুশি, একজন বেজার, ইবলিস শয়তান। তা আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের শুভাগমন উপলক্ষে আমরা খুশি হতে চাই না? আমরা খুশি হতে চাই? জোরে বলেন না একটু। আপনাদের কথাবার্তা নাই, নবীর মহব্বত নাই নাকি ভিতরে? একটু জোরে বলেন, নবীর ভালোবাসার জন্য আমরা একটু খুশি হতে চাই না? নবীর আগমন হয়েছে, যেই নবী না আসলে আমরা কিছুই পাইতাম না, হয়তো আমরা মূর্তি পূজা করতাম এখন। তো ওই নবীর শুভাগমন উপলক্ষে আরেকটা দাওয়াত আপনাদেরকে দিচ্ছি। আগামী 6 সেপ্টেম্বর বাঞ্ছারামপুর থেকে সকাল 9টায় বাঞ্ছারামপুর উপজেলা চত্বর থেকে জশ্নে জুলুস বের হবে। আল্লাহর হাবিবের শুভাগমন হয়েছে, সেই আনন্দ র‍্যালি বের হবে। ওই র‍্যালিতে সবাই আপনারা যোগদান করবেন। আর আরেকটা দাওয়াত হলো আগামী বুধবার 3 সেপ্টেম্বর আমাদের ঢাকা মোহাম্মদপুর কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসায় বড় আকারে বিশাল জশ্নে জুলুস হবে, 9 রবিউল আউয়াল, আগামী বুধবার। যারা পারেন ঢাকায় জুলুসে শরীক হওয়ার আবেদন আপনাদের দরবারে জানাচ্ছি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা হাবিবের আগমনকে উপলক্ষ করে পৃথিবীর আনাচে কানাচে প্রায় দেশে, 100-র উপরে দেশে মিলাদুন নবীর জুলুস হয়, মিলাদুন নবীর উদযাপন হয়। জোরে বলুন মারহাবা। ওই নবীর আগমনকে উপলক্ষ করে যেখানে যেই আয়োজন হচ্ছে, আল্লাহ যেন সমস্ত আয়োজনগুলি কবুল আর মঞ্জুর করেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ, আপনারা এখন টাকা আনেন নাই, পরবর্তীতে যদি দিতে চান আমাদের হানিফ আঙ্কেল অথবা আমাদের নাজের আঙ্কেলের দোকানে দিয়ে দিলে হবে, বুঝেছেন? আগামী শুক্রবারের আগে দিয়ে দিলেই হবে। যার যত টাকা মনে চায়, আপনি 100 টাকা দিয়ে শরিক হন, 20 টাকা দিয়ে শরিক হন, তারপরেও শরিক হন। আমি আপনাদেরকে বলবো, এই নিয়ামত মিস করবেন না। আল্লাহ আমাদের সকলকে নবীর মিলাদুন নবীর মাহফিলে শরিক হওয়ার তৌফিক দান করুক।